বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার সামনে এঁটেল মাটির গুঁড়ো, তারপর সিটি কম্পোস্ট সার এবং কিছু বালি, সব এক ভাগ এক ভাগ করে নিয়েছি আমি। বন্ধুরা, আপনারা বালির পরিবর্তে কোকোপিট নিতে পারেন, আর সিটি কম্পোস্ট সারের পরিবর্তে আপনারা যে কোনো সার, গোবর সার হোক, কেঁচো সার হোক, ভার্মি কম্পোস্ট, যে কোনো একটা নিতে পারেন। তো আমি আজকে টবের জন্য মাটি রেডি করব, তৈরি করব। তো প্রথমে আমি এই মাটির সার বালিগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপর আরও কিছু সার প্রয়োগ করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখে নিন, তাহলে বুঝতে পারবেন আমি কি সার প্রয়োগ করব। আমার সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। এই দেখতে পাচ্ছেন আমার হাতে নেমাটোডস পি। এটি নেমাটোডসের আক্রান্ত হতে গাছকে রক্ষা করে। তো আমি এটা আধা চামচের মতো এই টবের মাটির জন্য নিয়ে নিলাম। তারপর আমি নিয়ে নেব কিছু শিংকুচি, যেটাকে হর্নমিল বলা হয়, সেটাও কিছু নিয়ে নিচ্ছি। তো আপনারা এতটুকু মাটির জন্য এই পরিমাণই শিংকুচি নিয়ে নেবেন। তারপর আমি নিয়ে নিচ্ছি আমার রক ফসফেট, যেটাকে ফসফেট বলা হয়, এটা পাথর থেকে তৈরি। আমি কিছু অল্প নিয়ে নিচ্ছি, এটি পাউডার ফর্মে থাকে। তারপর আমি নিয়ে নেব পটাশ মিল। বন্ধুরা, একটু দুই চামচ তিন চামচের মতো নিয়ে নিলাম। তারপর আমি নিয়ে নিচ্ছি সিউইড, এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্টস। এই পরিমাণগুলো দেখে নেবেন আপনারা বন্ধুরা। তো এই পরিমাণে নিয়ে নিলাম। তারপর আধা চামচের মতো আমি নিয়ে নেব humic acid and fulvic acid ninety eight. তো বন্ধুরা, এসবগুলো নেওয়ার পর আমি আমার মাটির সারগুলো ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা, কারণ মাটি এবং সার ভালো করে না মিশালে ফলন ভালো হবে না, গাছ ভালোভাবে বৃদ্ধি হবে না। তো সেই জন্য আমরা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর টবে দিয়ে দেবো ওই মাটিগুলো। তো বন্ধুরা, যে সমস্ত সার প্রয়োগ করলাম, এই সমস্ত সার দিয়ে আপনারা যে কোনো মরিচ গাছ রোপণ করতে পারবেন টবে। তো আমি আজকে আমার এই টবের মধ্যে রোপণ করব ক্যাপসিকাম, যেটা মরিচেরই এক জাত। সেটি দেখতেও খুব ভালো লাগে এবং খেতেও বড়া খুব স্বাদ।
কারণ মরিচেরই এক জাত, সেই জন্য এই মাটি আপনারা যে কোনো মরিচ গাছই রোপণ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমার সম্মুখে আমার ক্যাপসিকামের চারাটি। এখন আমি আমার টবে এটি রোপণ করে দেব। কিছু অল্প গর্ত করে নিয়ে তারপর আমি ক্যাপসিকামের চারাটি রোপণ করব। আপনারাও এইভাবে রোপণ করবেন বন্ধুরা। তারপর আমি রোপণ করার পর আমি কিছু জল ব্যবহার করব এই টবের মধ্যে। বন্ধুরা, এভাবে আপনারাও করবেন। তো আধা ইঞ্চির চেয়ে একটু বেশি মাটি খালি রাখবেন টবের উপরের অংশে, কারণ আমাদেরকে জল প্রয়োগ করতে হবে বা সার প্রয়োগ করতে হবে। তো সেই জন্য এভাবে হাত দিয়ে জল দিয়ে নেবেন বন্ধুরা। ডাইরেক্ট জল দিবেন না, গাছের উপরে ঢেলে দিবেন না। জলটা সাইড থেকে হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে দিয়ে দিবেন, ভর্তি করে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিবেন, যাতে করে সম্পূর্ণ টবটি ভিজে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আমার নতুন ভিডিও পেতে গেলে আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে আমার নতুন ভিডিও দেখতে পারবেন না। সেই সমস্ত ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সবার সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।